সোমবার ছিল উচ্চ মাধ্যমিকের কলা বিভাগের পরীক্ষা। কেশবপুর মহেন্দ্র ইনস্টিটিউশনের এক ছাত্রী মুথুডাঙ্গা হাই স্কুলে পরীক্ষা দিতে গিয়ে অসুস্থ হয়ে পড়ে। তাকে আরামবাগ মহকুমা হাসপাতালে নিয়ে আসা হলে চিকিৎসার পর সেখানেই সে পরীক্ষা দেয়।
আরামবাগ মহকুমা জুড়ে শান্তি শৃঙ্খলার মধ্যে চলছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। ছাত্রছাত্রীরা পরীক্ষার প্রশ্ন নিয়ে সন্তোষ প্রকাশ করছে। সোমবার উচ্চ মাধ্যমিকের কলা বিভাগের রাষ্ট্রবিজ্ঞানের পরীক্ষা ছিল। এদিন আরামবাগে সুষ্ঠুভাবে পরীক্ষা হলেও মুথাডাঙ্গা গার্লস স্কুলে পরীক্ষা দিতে এসে এক পরীক্ষার্থী হঠাৎই অসুস্থ হয়ে পড়ে। অসুস্থ ওই পরীক্ষার্থীর নাম শাহিন সুলতানা, বাড়ি আরামবাগের পূর্ব কেশবপুর এলাকায়। জানা গেছে, বাড়ি থেকেই শাহিন অসুস্থ শরীর নিয়ে পরীক্ষা দিতে আসে। পরীক্ষা চলাকালীন সে হঠাৎ অজ্ঞান হয়ে পড়লে স্কুলের পরীক্ষার দায়িত্বে থাকা শিক্ষক শিক্ষিকারা তাকে প্রাথমিক চিকিৎসা করে দ্রুত আরামবাগ মহকুমা হাসপাতালে ভর্তি করে। প্রশাসন শাহিন সুলতানার চিকিৎসার সাথে সাথে হাসপাতালেই পরীক্ষার ব্যবস্থা করে। হাসপাতালে বসেই শাহিন সুলতানা রাষ্ট্রবিজ্ঞানের পরীক্ষা দেয়। জানা গেছে, শাহিন কেশবপুর মহেন্দ্র ইনস্টিটিউশনের উচ্চ মাধ্যমিকের ছাত্রী। সে অন্যান্য বিষয়গুলি ভালোভাবে পরীক্ষা দিলেও এদিন অসুস্থ হয়ে পড়ে। অসুস্থ হওয়ার খবর পেয়ে শিক্ষক রামপ্রসাদ গাঙ্গুলি হাসপাতালে ছুটে যান। রামপ্রসাদবাবু বলেন, উনি আরামবাগেই ছিলেন। খবর পেয়ে ছাত্রীকে দেখতে আসেন এবং অসুস্থ হওয়ার জন্য পরীক্ষা চলাকালীন যে সময় নষ্ট হয় তার জন্য যাতে তাকে কিছুটা অতিরিক্ত সময় দেয়া যায় সে বিষয়ে ব্যবস্থা করেন।
তা যখন পরীক্ষা দিতে এলো আর কি, আমি তো ছিলাম ওখানে, ও বেশ হাসি খুশি ছিল, বেশ ভালো করেই কথাবার্তা বলছিল। তারপর আমি বললাম যে এবার ঘর খুলে দিয়েছে, তোমরা আস্তে আস্তে ঢুকে যাও, যে পরীক্ষা দেবে। তারপর আমি এসেছিলাম একটু কাজে আর কি, বাইরে, স্কুলের বাইরে একটু। তখন আমার কাছে ফোন গেল যে আপনার স্কুলে একজন ছাত্রী অসুস্থ হয়ে পড়েছে, আপনি তাড়াতাড়ি আসুন। আমি বললাম যে আমি স্কুলে যাবো না হসপিটালে যাবো। তারপরে তাহলে আপনি যদি হসপিটাল গেলে সুবিধা হয়, হসপিটাল আগে যান। তারপর আমি এখানে চলে এলাম, গাড়িও ঢুকে গেল, তারপর অ্যাডমিশন হলো। এবার ও পরীক্ষা দিচ্ছে, দিক সময়টা নিয়ম অনুযায়ী একটু পাবে আর কি, কেননা যেহেতু এটা অসুস্থ হয়ে পড়েছে এবং হসপিটালাইজ করা হয়েছে, যার জন্য এমনি কাউন্সিলের নিয়ম আছে, ওদের জন্য কিছু সময় দেওয়া হয়।
নিউজ আজ বাংলা, আরামবাগ।